আমরা কিভাবে শিখব? এই সমাজে আজ আমাদের সমাজের মধ্যে ওলামা ইকরাম তো যিনারা রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাদেরকে মাফ করুক, এবং আমাদের ওলামা সমাজ আলহামদুলিল্লাহ অনেক তিনাদের খেদমত রয়েছে, যদিও কিছুটা কিছু সংখ্যক খারাপ আমরা দেখতে পাই কিংবা তাদের বাহ্যিক কাজগুলো হয়তো বা আমাদের দৃষ্টিকটু, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও মাফ করুক। তবে এই যে কেন কেন শিখবো, তারপরে কিভাবে শিখবো, এই জায়গাটাতে আমার আমরা অর্থাৎ আমাদের যুবক ভাইয়েরা এই জায়গাতে আমরা মানে উল্টা রাস্তায় চলে গিয়েছি। আল্লাহ রসুল সাল্লাম যেই রাস্তা দিয়েছে, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই রাস্তা দিয়েছেন সেই রাস্তা ছেড়ে আমরা অন্য কোনো রাস্তায় চলে গিয়েছি। এটা আমাদেরকে ঠিক করতে হবে। রাস্তাটা রাস্তা আমাদেরকে ঠিক করতে হবে। কিভাবে শিখব, কি শিখব, কেন শিখব, দুইটা মূলনীতি গেল, মনে রাখেন, মূলনীতিগুলো মনে রাখেন, বক্তব্য পুরো ভুলে যান। এই নীতিমালাগুলো যদি মনে রাখতে পারেন তাহলে আবার পরবর্তীতে কারো কাছ থেকে জেনে নিতে পারবেন। কিভাবে শিখব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা রাস্তা দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। যদি তোমাদের জানা না থাকে তাহলে তোমরা জেনে নাও। আমাদের যদি জানা না থাকে তাহলে আমরা জেনে নিব কাদের কাছ থেকে? ফাসআলু, আমরা প্রশ্ন করব আহলা যিকর, আহলে যিকরদের কাছ থেকে, বামানা ওলামা ইকরামের কাছ থেকে, আমরা আলেমদের কাছ থেকে জানবো বিষয়টা। যদি আমাদের জানা না থাকে তাহলে আমরা তাদের কাছ থেকে জানবো। তবে হ্যাঁ, একটা জিনিসের সাথে বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণের ভিত্তিতে। আজকে এই আয়াতটা নিয়েই একদল তারা তাকলিদ করতে শুরু করেছে, তারা কারো অন্ধ অন্ধভক্ত শুরু অন্ধভক্ত হয়ে গিয়েছে, অন্ধ অনুসরণ শুরু করেছে। আর এক দল আমরা আর একটা দলকে দেখতে পাই যে আ আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানতে বলেছেন, কি বলছে, কোরআন এবং সুন্নাহর, কোরআনের দলিলের ভিত্তিতে, বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, দলিল প্রমাণের ভিত্তিতে, দলিল না দিলে ওকে ধর। এটাও আমাদের একটা মেন্টালি রয়েছে, এটাকেও পরিবর্তন করতে হবে। আর যারা ওই যে ফাসআলু আহলা যিকর এতটুকু নিয়ে যে আলেমদের কাছ থেকে জানতে হবে, বাকি দলিল প্রমাণ দিল কিনা তার কোনো লক্ষ্য, সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নেই, এটাও ভুল, এটাও ভুল। কি করতে হবে? ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, ওলামা ইকরামের কাছ থেকে জানতে হবে, এই কথা ঠিক, দলিল প্রমাণের ভিত্তিতে এ কথাও ঠিক, তবে আদবের সাথে, আখলাকের সাথে, সম্মানের সাথে। যদি আমরা আদব আখলাক আমাদের ঠিক না থাকে, যখন আমি জানতে যাচ্ছি কোনো আলেমের কাছে, যখন আমি জানতে গেলাম তখন অবশ্যই সে আমার শিক্ষক, আর শিক্ষকের সাথে যদি আমি বেয়াদবি করি তাহলে তো সমস্যা। তবে হ্যাঁ, কিছু কিছু ওলামা ইকরাম রয়েছে তাদের সাথে আমাদের করা প্রয়োজন পড়ে যায়, কিছু কিছু ব্যক্তি রয়েছে তাদের সাথে করা প্রয়োজন পড়ে, সেটা বিষয় ভিন্ন। তবে আমরা আদব আখলাক ঠিক রেখে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর কওল যে ছয়টি জিনিস ছাড়া ইলম অর্জন করা যায় না, তার মধ্যে একটি হলো আদব, শিক্ষকের সম্মান। শিক্ষককে সম্মান করেই প্রশ্ন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম প্রশ্ন করেছেন, আমরাও প্রশ্ন করবো ওলামা ইকরামকে, তবে সম্মানের সাথে, এটা যেন আমরা লক্ষ্য রাখি।
আর একটা কিভাবে শিখবো? সহিহ বুখারী খুলবেন, সহিহ বুখারীর এক নম্বর খণ্ড, সহিহ বুখারীর এক নম্বর খণ্ড চব্বিশ নম্বর পৃষ্ঠা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন কিভাবে ইলম অর্জন করতে হবে। ইন্নামাল ইলমু বিত্তাআল্লিমি, ইলম অর্জন করতে হবে শিখা এবং শিখানোর মাধ্যমে। কিভাবে ইলম অর্জন করব এর প্রশ্ন যদি আজকে আমাদের যুবকদের মধ্যে ছড়ে দেওয়া হয় যে কিভাবে জ্ঞান অর্জন করবা, ইউটিউব থেকে, ফেসবুক থেকে, গুগল থেকে, চ্যাটজিপিটি থেকে। আজকে আমাদের এই যে এই রোগ বাসা বেঁধেছে আমাদের অন্তরে যে কি থেকে ইলম অর্জন করতে হবে আমাদেরকে, ইলম অর্জন কিভাবে করব। আছে তো আমাদের ফেসবুক হাফেজাহুল্লাহ, আছে তো আমাদের ইউটিউব, আছে আমার কাছে মোবাইল, চ্যাটজিপিটি খুললে আমাকে সব দিয়ে দিবে। একজন আলেমের আলেমকে জিজ্ঞেস করতে যাওয়ার আগে আগে আমাকে এই দিবে। না, এটা ছাড়তে হবে। ইলম অর্জনের একটা মূল নীতিমালা রয়েছে, ইলম অর্জনের একটি উসুল রয়েছে, সেটা হলো ইন্নামাল ইলমু বিত্তাআল্লিমি, আমাকে শিক্ষা অর্জন করতে হবে, তালিম হাসিল করতে হবে শিখা এবং শিখানোর মাধ্যমে, অর্থাৎ ওলামাদের সামনে বসে ইলম অর্জন করতে হবে, ওলামা ইকরামের সামনে বসে আমাকে ইলম অর্জন করতে হবে, অন্য কোনো জায়গা থেকে নয়, অন্য কোনো পথ থেকে নয়। অন্য কোনো পথ থেকে যদি আমরা ইলম অর্জন করি তাহলে সেটা কখনো বৈধ ইলম হতে পারে না। আমাকে ওলামা ইকরামের কাছ থেকে জানতে হবে, যে ইলম অর্জন করতে হবে যেভাবে সাহাবা ইকরাম, তাবেঈন ইদাম, তাবে তাবেঈন ইকরাম, মুহাদ্দিসিন, ফোকাহা, আমাদের আসলাফ যিনারা এসেছিলেন তিনারা যেইভাবে ইলম অর্জন করেছেন সেইভাবে আমাদেরকেও ইলম অর্জন করতে হবে। সাহাবা ইকরাম কিভাবে করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনারা করেছেন। তাবেঈনরা কিভাবে করেছেন? তিনারাও সাহাবা ইকরামের কাছে গিয়ে বসে ইলম হাসিল করেছেন। আমাদেরকেও ওলামা ইকরামের কাছে গিয়ে ইলম অর্জন করতে হবে। আজকে একটা যখন ওলামা ইকরাম ব্রাদার্সদের বিরুদ্ধে কথা বলে তখন আমাদের একটু গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। ভাই একটা কথা, ধরেন আমি বাংলাদেশ যাব কিংবা কোনো এক দেশে যাব, আমার কাছে পাসপোর্ট রয়েছে, আমার কাছে ভিসাও রয়েছে, আমি গেলাম ওই দেশে, বর্ডার ক্রস না করে অন্য কোনো রাস্তা দিয়ে ঢুকে পড়লাম, কি সেই ঢোকাটা, সেই প্রবেশটা বৈধ না অবৈধ? বলেন একটু, বলেন। অবৈধ বলতে হবে, অবৈধ। তো সেই কেন অবৈধ হলো? আমি তো ভিসা, আমার কাছে ভিসা আছে, পাসপোর্টও আছে, আমি ঢুকলাম তো ওখানে, আবার অবৈধ কেন হলো? কেন হলো? সঠিক রাস্তা যেটা ছিল, সঠিক রাস্তা যেটা ছিল বর্ডার, সেই বর্ডার আমরা ক্রস করিনি, আমি অন্য কোন রাস্তা দিয়ে ঢুকে পড়েছি। ভাই আমি তো ইলম অর্জন করছি কোরআনের, আমি তো ইলম অর্জন করি করছি হাদিসের, আমি তো শিক্ষা অর্জন করছি আলহামদুলিল্লাহ দ্বীনে ইসলামের, তাহলে আমার এই শিক্ষাটা কেন আবার অবৈধ হয়ে গেল? কেন এই শিক্ষা আমি মানুষের কাছে ছড়াতে পাবো না? ভাই ওটা ওইখানে কেন, ওই প্রবেশটা কেন অবৈধ হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম, তাবেঈন এযাম, আসলাফরা আমাদেরকে একটা রাস্তা দেখিয়ে দিয়ে গিয়েছিলেন যে এই রাস্তায় তোমাদেরকে ইলম অর্জন করতে হবে। একটি আয়াত আমরা মনে করি শুধু ইমানের ক্ষেত্রেই ওই আয়াতটা, ইমান আনতে হবে তখনই ওই আয়াতকে আমরা ফলো করব না।
ওই আয়াতটা আমাদের জন্য আমাদের বাস্তব জীবনের সাথে মিলাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম ফাকাদ ইহতাদাউ। ঈমান যদি আমরা আনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা যদি ঈমান আনে, অর্থাৎ ওই সময়ের জাহেলরা কিংবা আজকের আমরা যদি আমরা ঈমান আনি, তাহলে কিভাবে ঈমান আনবো? বিমিসলি মা আমানতুম, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাহলে তোমাদের মতো করে তাদেরকে ঈমান আনতে হবে, অর্থাৎ সাহাবা ইকরামের মতো করে যদি আনি ফাকাদ ইহতাদাউ, ওই রকমভাবে ঈমান আনলে আমরা হেদায়েত প্রাপ্ত হব। তাহলে হেদায়েত প্রাপ্ত যদি আমরা হতে যাই, ঈমান তো আনবো, পুরো জীবনীটাকে তাদের মতো করে সাজাতে হবে, ইলম অর্জন করব তাদের মতো করেই করতে হবে। কাজেই এই ইলম আজকে যেটা সমাজের মধ্যে ওলামা ইকরাম বিরোধিতা করে থাকেন, তার কারণ হলো এটাই ভাই, এটা কখনোই বৈধ ইলম হতে পারে না। যেমনভাবে ওইটা বৈধ, ওই প্রবেশটা বৈধ নয়। যদিও পাসপোর্ট ভিসা ছিল, কিন্তু বর্ডার ক্রস না করার কারণেই সেটা অবৈধ হয়ে গিয়েছে ওই প্রবেশটা। তেমনইভাবে যদিও আমি কোরআন এবং হাদিসের ইলম অর্জন করি, যদিও আমি কোরআন এবং হাদিসের ইলম অর্জন করছি কিংবা করেছি, কিন্তু সেটা ওলামা ইকরামের কাছ থেকে নয়, সঠিক পদ্ধতিতে নয়, ওই কারণে সেই ইলম কখনোই আমার কল্যাণ বয়ে আনতে পারে না। সেই আমাকে আবার নতুন করে নতুন পদ্ধ আমাকে সেই পদ্ধতিতে নতুন করে পুরাতন পদ্ধতিতে ইলম অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।